আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, ইন্টারনেটে আমরা অনেক সময় দেখি বৃহস্পতিবার তিনবার তাসবিহ পড়লে সব ইচ্ছা পূরণ হবে বা 11 বার পড়লে দরজা খুলে যাবে, এ ধরনের কথা। কিন্তু মনে রাখবেন, এগুলোর কোনোটাই সহি হাদিসে প্রমাণিত নয়। ইসলামে কোনো নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সংখ্যায় পড়লে নিশ্চিতভাবে সব কামনা পূরণ হবে এমন দাবি করা ঠিক না। কিন্তু তাই বলে মন খারাপ করবেন না। ইসলামে এমন কিছু আমল আছে যেগুলোর ফজিলত সহি হাদিসেই প্রমাণিত। আজ আমি আপনাদের সামনে তুলে ধরছি তিনটি সহি আমল, যেগুলো প্রতিদিন পড়লে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দুশ্চিন্তা দূর করবেন, রিজিকে বরকত দিবেন আর মনকে শান্ত রাখবেন। 1 নাম্বার, নামাজের পর বা ঘুমানোর আগে পড়া সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। 2 নাম্বার, আস্তাগফিরুল্লাহ ইস্তেগফার। যে যত বেশি ইস্তেগফার করে আল্লাহ তার জন্য প্রতিটি কষ্ট থেকে মুক্তির পথ করে দেন। 3 নাম্বার, লা ইলাহা ইল্লাল্লাহ প্রতিদিন কিছু সময় ধরে পড়ুন, মন শান্ত হবে, ইমানও শক্ত হবে। ভাই ও বোনেরা, গুজব আমল নয়, প্রমাণিত আমলে শান্তি। অন্যদেরও জানান, ইসলামে সহি দোয়া ও জিকিরই আমাদের আসল শক্তি। আল্লাহ আমাদের সবাইকে সহি আমল করার তৌফিক দান করুন, আমিন।